প্রতিটি মানুষের জীবনে শৈশব থেকে কৈশোর, এই সময়ের কিছু স্মৃতি রয়েছে, যে স্মৃতিগুলি বারবার উকি দেয়, বারবার স্মরণ করিয়ে দেয়, আমাদের চিন্তা চেতনার জগৎকে প্রসারিত করার ভূমিকা রাখে সেই শৈশব এবং কৈশোরের মুহূর্তগুলি। সেরকম একটি কৈশোর রয়েছে, যে কৈশোরে নাম দিয়েছিলেন কবি আমি আর জুঁই। কোন জাদুর ছোঁয়ায় বদলে গেছে জুঁই, চোখে চোখ রাখতে চায় না। চলো ওই গাছে পাখির ছানা খুঁজি। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি আয় না। আগে তো এই ভর দুপুরে কখনো ছিলি না এমন নিদ্রাকাতর। অনেক ভেবেও উত্তর মেলেনি, কোন জাদু জুয়ে করেছে ভর। হরিণীর মতো চপলা চঞ্চলা, জুয়ের সাথে উঠেছি আমি বেড়ে। আঠার মতো থাকতো লেগে, কেন এখন থাকে আমার সঙ্গ ছেড়ে। চালচলন তার পাল্টে গেছে, পোশাকগুলো হয়েছে দীর্ঘ ভারী। দৌড়ে জিতিনি কখনো তার সাথে, চোখের পলকে দিত পথ পাড়ি। কথা বলতো জুঁই স্বর চড়িয়ে, সব কিছুতেই যেন তার জিতা চাই। ইদানিং কখনো দেখা হলে দৃষ্টি থাকে আন্ত, মুখে কথা নাই। অবাক পরিবর্তন দেহে, ছিপছিপে তনুর জুঁই গেছে হারিয়ে। ছিল আমার কাঁধ বরাবর, যাবে জুঁই দৈর্ঘ্যে আমায় ছাড়িয়ে। আয়নায় নিজেকে দেখে প্রশ্ন করি, আমিও বদলে গেছি তবে?
চিকন স্বর ভরাট হয়েছে, নাকের নিচে গোফের রেখা কবে থেকে এলো? কখন ফেলে এলাম শৈশব? অনেকের মতো আমি আর জুঁই। লোকে মন্দ বলবে, আগের মতন যখন তখন জুইকে যদি ছুঁই, ছিচি পড়ে যাবে পাড়ায়, ঘরের বের হওয়া হবে জুইয়ের দুষ্কর। কিশোরী জুঁই কুকড়ে যাবে, আশঙ্কায় প্রাণ কাঁপবে থরথর। কেমন এমন হলো ভেবে পাই না দুজন। কারা খাড়া করলো দেয়াল? উপর পানে চেয়ে ভাবি, এ সবই কি ওই প্রকৃতির খেয়াল? শৈশব কেটেছে আনন্দে, আমাদের নিয়ে বড়রা বেশ ব্যস্ত থাকত। কৈশোরে মেলা ঝক্কি ঝামেলা, এসব এ বয়সীর পরে হবে ন্যস্ত। কৈশোর কি নেবে হাত ধরে জীবনের মধুর সময় যৌবনে। সময় কেমন যে কাটবে অমৃত গরলে ভরপুর মৌবনে। প্রকৃতির খেয়ালে আমাদের শৈশব আমাদের বয়সকে স্মরণ করে দিতে চায়, কিন্তু আমি প্রায় বলি বয়স একটি সংখ্যা মাত্র। আমাদের দেহের বাহ্যিক গঠন হয়তো বয়সের ছাপ রেখে যাবে, কিন্তু আমাদের ভিতরে সত্তাটি যদি সেই তারুণ্য ধরে রাখে, তাহলেই আমি তরুণ, তাহলেই আমি যুবক। আমার একজন পরিচিত ব্যক্তি ছিলেন, যিনি গত প্রায় তিন বছরের কাছাকাছি উনি পৃথিবী থেকে চলে গেছেন। তিনি প্রায় একটা কথা বলতেন যে দেখো, বয়সকে কখনো বয়সের ফ্রেমে বেঁধে রাখবা না, বয়স একটি সংখ্যা। নিজেকে সব সময় তরুণদের দলে ভাবতে চেষ্টা করো, তবেই তুমি তরুণ, তবেই তারুণ্য তোমার উপর ভর করবে।
ধন্যবাদ সেই ব্যক্তিকে, তিনি আমাদের মাঝে নেই, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, কিন্তু তার কথাগুলি আমি মেনে চলতে চেষ্টা করি। আর এই কবিতাটি যিনি লিখেছেন মনির আহমেদ সাহেব, তাকে অনেক ধন্যবাদ। তার কাছ থেকে এরকম আরও অনেক কবিতা আশা করছি। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।